আসসালামু আলাইকুম, আমি advocate Jubayer, the legal solution law ফার্মের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আলোচনা করব হিন্দু আইনে একজন বিধবা মহিলার সম্পত্তিতে কি ধরনের অধিকার রয়েছে। প্রথমে আমরা আলোচনা করব যে সনাতন ধর্মীরা অর্থাৎ হিন্দু সম্প্রদায় দুইটি মতবাদের উপর প্রতিষ্ঠিত। একটি হলো দায়াভাগ মতবাদ, অন্যটি হলো মিতাক্ষরা মতবাদ। বাংলাদেশ, পশ্চিমবঙ্গ এবং আসামের কিছু অঞ্চল দায়াভাগ মতবাদের উপর ভিত্তি করে চলছে। অন্যদিকে ভারতের পশ্চিমবঙ্গ এবং আসাম ব্যতীত অন্যান্য সকল জায়গায় মিতাক্ষরা মতবাদের উপর প্রতিষ্ঠিত। সুতরাং একজন হিন্দু ব্যক্তি যখন মারা যান, তার ত্যায্যবিত্ত সম্পত্তিতে দায়াভাগ মতবাদ অনুযায়ী তখনই বৈধ ওয়ারিশের সৃষ্টি হয়। অর্থাৎ দায়াভাগ মতবাদ অনুযায়ী কোনো হিন্দু ব্যক্তি যদি মারা যান, তাহলে তার মৃত্যুর পরে বৈধ ওয়ারিশের সৃষ্টি হয়। অন্যদিকে মিতক্ষরাতে একজন বৈধ মালিকের জীবদ্দশায় তার সন্তান বা অন্যান্য ওয়ারিশগণ একই সাথে সম্পত্তির মালিক হন। যেহেতু বাংলাদেশ দায়ভাগ মতবাদ অনুযায়ী চলে, সুতরাং বাংলাদেশে কোনো একজন বৈধ মালিক তিনি মারা গেলে সম্পত্তির মালিক যিনি, তিনি যদি মারা যান, তাহলে তার সম্পত্তিতে তার মৃত্যুর পরে তার যে বৈধ ওয়ারিশগণ আছে তারা সম্পত্তিতে আপনার ওয়ারিশ হিসেবে সম্পত্তি পেয়ে থাকেন। তো সেক্ষেত্রে যদি কোনো মহিলার স্বামী মারা যান, তাহলে ওই স্বামীর ত্যায্যবিত্ত সম্পত্তিতে একজন বিধবা শুধুমাত্র Lifeinterest অর্থাৎ জীবন সত্ত্বে ভোগ দখলীয় অধিকার রয়েছে। অর্থাৎ ওই স্বামীর ত্যায্যবিত্ত সম্পত্তিতে শুধুমাত্র একজন বিধবা তিনি জীবন সত্ত্ব লাভ করবেন। তিনি বিক্রয়, দান বা অন্য কোনোভাবে হস্তান্তর করতে পারবেন না। তবে সেক্ষেত্রে কিছু সীমিত বাধা ধরা আছে, সেই সীমিত বাধার মধ্যে বা সীমার মধ্যে তিনি কিন্তু সম্পত্তি চাইলে বিক্রি করতে পারেন। তবে সেক্ষেত্রে দেখাতে হবে যে ব্যক্তি মারা গেছে তার শ্রাদ্ধ বা তার ঋণের জন্য ওই সম্পত্তি বিক্রয় করা দরকার ছিল, তাহলে বিধবা চাইলে বিক্রি করতে পারেন, কিংবা তার নিজ ভরণ পোষণ বা তার নিজ সন্তানদের লেখাপড়ার খরচ যোগানোর জন্য যদি তার সম্পত্তি বিক্রি করতে হয়, তাহলে তিনি চাইলে জীবন সত্ত্বের ওই প্রপার্টি বিক্রি করতে পারবেন।
এখন আসেন যে বিধবা যদি মারা যায় তাহলে তার জীবন সত্ত্বের কি হবে। বিধবা যদি মারা যান এবং তার যদি কোনো পুত্র সন্তান না থাকেন তাহলে বিধবার সম্পত্তি সম্পূর্ণ তার স্বামী অর্থাৎ মূল মালিকের নিকট ফেরত যাবে এবং মূল মালিকের অন্যান্য যে ওয়ারিশ ছিল সেই ওয়ারিশদের মধ্যে বন্টন হবে। তো একজন বিধবা শুধুমাত্র তার মৃত স্বামীর ত্যায্যবিত্ত সম্পত্তিতে জীবন সত্ত্ব বা Lifeinterest পান, তিনি অ্যাবসলিউটলি সকল ধরনের ইন্টারেস্ট তিনি পান না, অর্থাৎ অ্যাবসলিউটলি তিনি সম্পত্তির মালিক হিসেবে দান করা, বিক্রয় করা এরকম ধরনের কোনো অধিকার পান না। তিনি শুধুমাত্র জীবন সত্ত্ব অর্থাৎ তার জীবনের শেষ দিন পর্যন্ত তিনি এই সম্পত্তির দখল এবং ভোগ দখলীয় মালিক হিসেবে বিবেচিত হন এবং তার মৃত্যুর পরে ওই সম্পত্তি তার যদি কোনো পুত্র সন্তান না থাকে তাহলে তা আবার তার মূল মালিক অর্থাৎ স্বামীর নিকট ফেরত যাবে এবং স্বামীর যে ওয়ারিশ রয়েছে সেই ওয়ারিশদের মধ্যে আবার পুনরায় বন্টিত হবে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।